একটা কথা জানেন কি, এই পৃথিবীতে জোর করে সব কিছু পাওয়া গেলেও মানুষের ভালোবাসা জোর করে পাওয়া যায় না। কিন্তু কেন বলেন তো? কারণ একটাই, মানুষের ভালোবাসাটা মন থেকে আসে। এই পৃথিবীতে আপনি অনেক কিছুই জোর করে বিজয় করতে পারবেন, আপনি অর্জন করতে পারবেন, আপনি অ্যাচিভ করতে পারবেন, কিন্তু মানুষের ভালোবাসা এটা আপনি কখনো জোর করে নিতে পারবেন না। ওই একটা কারণেই মানুষের ভালোবাসাটা আসে একদম এই মন থেকে, হৃদয় থেকে। অতএব মূল কথা এটাই দাঁড়াচ্ছে, যদি আপনাকে কেউ না চায়, আর এখানে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হবে নির্দ্বিধায় আপনার ওখান থেকে দূরে চলে যাওয়া। যেটা আপনার, যে আপনাকে চায়, আপনি সেখানে থাকেন, আপনি সেখানে যান, সেখানে ফোকাস করেন। আমার কি মনে হয় জানেন, যে মানুষটা আমাকে চায় না, যে আমাকে দেখতেই পারে না, আমাকে মন থেকে সে চায় না, তাহলে আমি কেন তাকে পাওয়ার জন্য এত উদ্বিগ্ন হব, কেন এত কষ্ট পাবো? সত্যিকারের ভালোবাসা কিছু লক্ষণ থাকে, যেটা আপনি নিজের মধ্যে বা আপনার অপর ব্যক্তির মধ্যে এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনি তাকে সত্যিকারের ভালোবাসেন এবং সে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে। প্রথমত, আপনি যখন একটা মানুষকে মন থেকে খুব বেশি ভালোবাসবেন, তখন তাকে স্বামী ছাড়া প্রেমিক ভাবতে ইচ্ছা করবে না। আবার একটা অন্যদিকে দেখা যায় যে স্ত্রী ছাড়া প্রেমিকা ভাবতে ইচ্ছা করবে না। যখন তুমি তাকে খুব বেশি ভালোবাসবে মন থেকে, তখন তার করা কোনো অপরাধ তোমার নজরেই আসবে না। যখন তুমি মন থেকে ভালোবাসবে, তখন তোমার তাকে অবিশ্বাস করতে ইচ্ছা করবে না। দুনিয়ার কেউ তাকে তোমার কাছে ভুল প্রমাণ করতে পারবে না। এবং নিজের যে কোনো সিদ্ধান্তে বা ব্যাপারে দেখবে যে তার সেই প্রিয় মানুষটার সিদ্ধান্তই বেশি প্রায়োরিটি দিয়ে থাকবে। সেই মানুষটার ভালো লাগা খারাপ লাগা সবকিছু জানার জন্য নিজের ভিতরে একদম উদ্বেগ কাজ করবে। তার সাথে নিজের সমস্ত কিছু না চাইতেই শেয়ার করার জন্য খুব ব্যস্ত হয়ে উঠবে। যাকে তুমি ভালোবাসবে তাকে কখনোই অন্য নামে ডাকতে ইচ্ছা করবে না, যাকে তুমি অন্য নামে তুমি যে কাউকে ডাকো, তাকে একটা আলাদা সবসময় ইউনিক একটা নামে তোমার ডাকতে ইচ্ছা করবে। ভালোবাসার মানুষের কথা শুনতে তোমার মধ্যে কখনো কোনো বিরক্তি কাজ করবে না। সেই মানুষটাকে একবার দেখার জন্য তোমার এই দুই চোখ ব্যাকুল হয়ে থাকবে। সেই মানুষটাকে নিজের কাছে পাওয়ার জন্য অধীর আগ্রহ দেখাবে তুমি। যাকে তুমি ভালোবাসবে তার কাছে তুমি বারবার হাঁটতে রাজি থাকবে। যার কাছে এক গালে চড় খেলে আর এক গালটা পেতে দেওয়া যায়, সেই মানুষটাকে তুমি আঘাত করার পর নিজেই কষ্ট পাবে। এটাই ভালোবাসা। বলার আগেই বুঝতে পারাটা ভালোবাসা। মানুষটার স্পর্শ কখনো তোমার কাছে বিরক্তিকর লাগবে না। সেই মানুষটাকে তুমি পেলে তোমার জীবনটাকে একদম পরিপূর্ণ মনে হবে, হবে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ এবং সেরা সুখী একজন মানুষ। অনেকের মাঝে তার বলা কথার উত্তর দেওয়ার জন্য তুমি সর্বপ্রথম চেষ্টা করবে। সবচেয়ে খারাপ সময় হলেও তাকে তুমি কখনো ছেড়ে চলে যেতে চাও না। আমি একটা বারের জন্য বলছি না যে এই লক্ষণগুলো ভালোবাসার মধ্যে থাকে, এছাড়াও আরও অনেক হাজার হাজার লক্ষণ একটা সত্যিকারের ভালোবাসার মধ্যে থেকে থাকে। সবগুলো কিন্তু আসলে বলা সম্ভব না।